নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, মনে হয় যেন সমর্থনযোগ্য, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। মেম্বারশিপ গ্রহণ করলে আমরা আরও আনন্দিত হব, উৎসাহিত হব। আমরা অন্য আরেকটি চ্যানেল ওপেন করেছি, নাম অ্যাট the rate Ranjit, যেখানে বিভিন্ন রকমের শর্ট ফিল্ম দেখানো হবে। এই সামাজিক যে সমস্ত জ্বলন্ত সমস্যা, ঘটনা, সেগুলো মজার ছলে এন্টারটেনমেন্টের আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে চলছে চলবে রণজিতের মতো নেবে। এবারে আসি মূল প্রতিবেদনে। দেখুন, আমরা যেহেতু আপনাদের বলেছিলাম যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রেই আমরা সমীক্ষার কাজ চালাচ্ছি, বিভিন্ন জায়গায় ঘুরছি, মানুষের সাথে কথা বলছি, মানুষ কি বলছেন এবং মানুষের কি দাবি দাওয়া আসন্ন লোকসভা নির্বাচনের নিরিখে, সেটা আমরা বোঝার চেষ্টা করছি, মানুষের পালস বোঝার চেষ্টা করছি। আমি আজকে একটা বিষয় নিশ্চিতভাবে বলবো, আপনারা আমার ক্যাপশনেও দেখেছেন যে মীনাক্ষীর বড় জয়। সত্যি কথা, মীনাক্ষীর নিশ্চিতভাবে এটা বড় জয়। আমি কেন বলছি, দেখুন, পঞ্চাশ দিন মীনাক্ষীরা রাস্তায় ছিল এবং সাতই জানুয়ারি জানেন যে ব্রিগেডটা তারা সংগঠিত করেছিল, সেটা চারটিখানি কথা নয়। একটা মূল সংগঠনের যুব সংগঠন, তারা এইরকম একটা ব্রিগেড, যেটা বামেদের ইতিহাসে অনেক ব্রিগেড হয়েছে, কিন্তু যুবদের এইরকম একটা ব্রিগেড এমন একটা সময় যেই সময় তারা সম্পূর্ণ শূন্য বিধানসভার নিরিখে এবং ভোটের পার্সেন্টেজ অনেকটাই তলানিতে, রক্তক্ষরণ শুরু হয়েছে সেই দু হাজার আটের পর থেকে এবং দু হাজার একুশের শেষ নির্বাচনে আমরা দেখেছি যে কিভাবে বিপুলভাবে পরাজিত হয়েছে। সেই আবহে বামেরা যেভাবে এই ইনসাফ যাত্রায় মানুষকে সামিল করেছে, মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়েছে এবং ব্রিগেডে সাতই জানুয়ারি যে সমাবেশটা করেছে, নিশ্চিতভাবে সেটা তাৎপর্যপূর্ণ। আমি কেন বলছি মীনাক্ষীর বিরাট জয়, আমরা বর্ধমান অঞ্চলের বিভিন্ন রকমভাবে খোঁজ নিচ্ছিলাম। বর্ধমানে আপনারা জেনে রাখুন, এই ইনসাফ যাত্রার পর তেসরা নভেম্বর যেটা শুরু হয়েছিল, পঞ্চাশ দিন রাস্তায় ছিল এবং ব্রিগেড দেখেছে, আপামর মানুষ পশ্চিমবঙ্গের মীনাক্ষীকে ক্যাপ্টেন হিসাবে গ্রহণ করেছে। যেহেতু বর্ধমানের মেয়ে মীনাক্ষী বর্ধমানের একটা গ্রাম উজাড় করে বামেদের পতাকা তলে আবার এসেছে। বর্ধমান বামেদের একসময় শক্ত ঘাঁটি ছিল। চালের এই জেলা, ধান উৎপাদনে শ্রেষ্ঠ এই জেলা, একসময় বামেদের অনেক মন্ত্রী উপহার দিয়েছে এবং নিরঙ্কুশ প্রাধান্য ছিল। কিন্তু সেখানে আপনি জানেন যে অন্যান্য জায়গার সাথে সামঞ্জস্য রেখে এই বর্ধমানেও বামেদের রক্তক্ষরণ হয় এবং দু হাজার এগারোতে যে রক্তক্ষরণ শুরু হয়েছিল দু হাজার একুশে এসে তা শূন্যতে পরিণত হয়। তো মীনাক্ষী, আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি, মীনাক্ষীর গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত এবং এখানে ছাত্র যুব যেভাবে এই লাল পতাকার তলে আসছে প্রত্যেক দিন, সেটা নিশ্চিতভাবে ভীষণ তাৎপর্যপূর্ণ এবং সবাই এক বাক্যে মীনাক্ষীকে গ্রহণ করছে যে তাদের আগামীর নেতা এবং তাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চায়, এটা বহু মানুষ আমাদের বলেছে। এবং এই বর্ধমানেই প্রায় গ্রাম উজাড় করে বামেদের পতাকা তলে আসছে। আমি আপনাদের চিত্র দেখাবো। সেই প্রচুর মানুষ যারা অন্যান্য রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী ছিল, তারা শুধুমাত্র এবং শুধুমাত্র মীনাক্ষীর উপর ভরসা করে মীনাক্ষীকে দেখে বামপন্থার প্রতি আবার আগ্রহ বা তাদের উৎসাহ দেখিয়েছেন। আমি একটা মিছিলের ছবি দেখাবো বর্ধমানে, আপনারা বুঝবেন যে প্রত্যেকটি শ্রেণীর মানুষ বয়স নির্বিশেষে এবং ছাত্র যুবদের একটা বড় উপস্থিতি সেখানে আমরা লক্ষ্য করেছি। মানুষের সাথে কথা বলেছি, তারা সার্বিকভাবে মীনাক্ষীকে নিয়ে জয়গান করছে এবং আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মীনাক্ষী একটা উল্লেখযোগ্য ফ্যাক্টর হতে চলেছে বামেদের জন্য এবং বিরোধীরাও বিভিন্নভাবে শঙ্কিত এই মীনাক্ষীকে নিয়েই, সেটার আভাস আমরা পেয়েছি। আমরা বর্ধমানের বিভিন্ন জায়গায় যারা বামেদের বিরোধী, অর্থাৎ তৃণমূল বা বিজেপি, এনাদের সাথেও কথা বলেছি, বিভিন্ন ব্যক্তিদের সাথে, তারাও কিন্তু এক বাক্যে স্বীকার করছেন যে মীনাক্ষী যেইভাবে বামেদের হাল ধরছে সেটা তাদের জন্য যথেষ্ট মাথা ব্যথার কারণ। কারণ মীনাক্ষীকে দেখে প্রচুর মানুষ রাস্তায় নামছে এবং স্বতঃস্ফূর্ততা চোখে পড়ছে। এবং সবচাইতে বড় ব্যাপার, মানুষ কিন্তু খোলস ছেড়ে বেরিয়েছে। সেই ধমকানি চমকানি চোখরাঙানি আর মানুষ সহ্য করছে না। এতদিন যারা ঘরে বসেছিল, যারা ভয় পাচ্ছিল বাইরে আসলে মুখ দেখালে আবার শাসকের রোষানলে পড়বে, সেগুলো কিন্তু অতিক্রম করে মানুষ রাস্তায় আসছে। এবং রাজনীতি ব্যতি রেখে প্রচুর মানুষ যারা কিনা ছাত্র যুব, যারা শিক্ষার শেষে একটা সুন্দর কর্মসংস্থান চায়, কর্মসংস্থানের লক্ষ্যে তারা বিশ্বাস করছে মীনাক্ষীকে। তাই আমি বলবো যে সত্যি এটা মীনাক্ষীর একটা বড় জয় এবং জানি না আগামী ভবিষ্যতে তারা আরও কতটা উদ্দীপিত হয়ে বা অন্য কোনো রকম কর্মসূচি যা আবার মানুষকে রাস্তায় নামিয়ে নিয়ে আসবে বা বামেদের প্রতি আগ্রহ আরও বাড়াবে। আপনারা দেখুন বর্ধমানের এই চিত্রটি, তাহলে আরও স্পষ্ট হবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
কাজ নেই কেন মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব চাইতে মিছিল চলছে চলবে চলছে চলবে।
অবিলম্বে তৃণমূলের চোরগুন্ডাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
দিল্লিতে আন্দোলনরত কৃষকদের ওপর গুলি চালিয়ে হত্যার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।
এই ইনকিলাব জিন্দাবাদ। এই
ইনকিলাব জিন্দাবাদ।